আসসালামু আলাইকুম, নিঝুম ফাতেমা পেজ থেকে সকলকে স্বাগতম। আমি আবারও চলে আসছি চতুর্থ ও পঞ্চম শ্রেণী আমার ছোট্ট সোনামণিদের যে ডব্লিউএইচ question ব্যবহারের নিয়ম নিয়ে। পূর্বে ক্লাসে আলোচনা করেছিলাম যে ডব্লিউএইচ ওয়ার্ড কি আমরা জেনেছিলাম। আজকে আমরা ডব্লিউএইচ ওয়ার্ড কীভাবে আমরা ব্যবহার করব, কোথায় ব্যবহার করব, এই সম্পর্কে আমরা আজকে জানব। আশা করি সকলেই আমার এই পেজটি ফলো করবে এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ। আমি আসি আমার মূল কাজে, ডব্লিউএইচ ওয়ার্ড ব্যবহারের নিয়ম। আমি এই ডব্লিউএইচ ওয়ার্ড মানে এই কোয়েশ্চেনটা আমি কোথায় ব্যবহার করব, কোন ক্ষেত্রে ব্যবহার করব, কী ব্যবহার করব, ওটা সম্পর্কে আমি বিস্তারিত লিখেছি। আমি নয়টা নিয়ম লিখেছি। পরীক্ষায় নয়টা নিয়ম আসে না, যে কোনো পাঁচটা আসে, কোনটি কোনটি ইম্পর্টেন্ট আমি বলে দেব। তো আমি প্রথমে লিখেছি আমি প্রথমে লিখেছি কে কে বাচক প্রশ্ন করতে, কে বাচক প্রশ্ন করতে, কে বাচক প্রশ্ন করতে ব্যক্তি ক্ষেত্রে হু ব্যবহার করে ডব্লিউএইচ question করা হয়। অর্থাৎ এখানে যদি কোনো ব্যক্তিকে প্রশ্ন করা হয় তো অবশ্যই তাকে কে দ্বারা প্রশ্ন করতে হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির নিচে আন্ডারলাইন করা থাকে সেক্ষেত্রে আমরা অবশ্যই হু দিয়ে আমরা ডব্লিউএইচ কোয়েশ্চেনটা করব। দুই নম্বর হচ্ছে কাকে, কার সাথে, কার দ্বারা, কার দিকে ইত্যাদি দিয়ে প্রশ্ন করলে আমরা হুম ব্যবহার করব। হুম দিয়ে আমরা ডব্লিউএইচ question করব। কাকে, কাকে, কার সাথে, কার দ্বারা, কার দিকে ইত্যাদি দিয়ে প্রশ্ন করতে আমরা হুম ব্যবহার করব। তিন নাম্বার কি, পেশা, কাজ, বয়স, উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ যদি ইত্যাদি বোঝায়, যদি ইত্যাদি দিয়ে কোনো প্রশ্ন করে সেক্ষেত্রে আমরা হোয়াট দিয়ে আমরা প্রশ্ন করব। এটা আসে ইম্পর্টেন্ট। তো চার নাম্বার কার অধিকার বা মালিকানা বোঝাতে হুজ ব্যবহার করে আমরা ডব্লিউএইচ question তৈরি করব। নয় নাম্বার, পাঁচ নাম্বার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কখন বা কোন সময়। যখন কোনো সময় বোঝাবে এবং সময়ের নিচে আন্ডারলাইন করা থাকবে, আমরা বুঝতে পারবো যে এটা সময় বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা হোয়েন দিয়ে আমরা প্রশ্ন তৈরি করব। যখনই দেখবো এটা সময় বোঝাচ্ছে এবং সময় নিচে কোনো আন্ডারলাইন করা থাকে সেই ক্ষেত্রে আমরা হোয়েন দিয়ে ডব্লিউএইচ কোয়েশ্চেনটা তৈরি করব। ছয় নাম্বার আসছে কোনো স্থান বোঝালে হোয়ার, অর্থাৎ যদি কোনো একটা জায়গার জায়গার নাম দেওয়া আছে এবং সেখানে আন্ডারলাইন দেওয়া, সেক্ষেত্রে আমরা হোয়ার দিয়ে প্রশ্ন তৈরি করব। হোয়ার অর্থ হচ্ছে কখন, কোথায়, আর হোয়ার অর্থ হচ্ছে কখন।
যদি কোথায় বোঝায় সেক্ষেত্রে আমরা হোয়ার দিয়ে ডব্লিউএইচ question তৈরি করব। সাত নাম্বার, কেন বা কারণ বোঝাতে, কেন বা কারণ বোঝাতে আমরা হোয়াই ব্যবহার করে ডব্লিউএইচ question তৈরি করব। যখন সেন্টেন্সটা পড়ে দেখব যে এখানে কেন দিয়ে প্রশ্ন করছে অথবা কারণ জানতে চাইছে, সেক্ষেত্রে আমরা হোয়াই দিয়ে ডব্লিউএইচ question তৈরি করব। আট নাম্বার হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিভাবে, কত বা কেমন, কিভাবে, কত বা কেমন জানতে হাউ ব্যবহার করে ডব্লিউএইচ question তৈরি করব। কোনটি কোনটি জানতে হুইচ ব্যবহার করে আমরা ডব্লিউএইচ question তৈরি করব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে এক নাম্বার, তারপর হচ্ছে তিন নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, এগুলো যেগুলো আমি কালো কালি দিয়ে দাগ দিয়েছি এগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তাহলে যদি কোনো ব্যক্তিকে নির্দেশ করে, কোনো ব্যক্তিকে বোঝায়, সেক্ষেত্রে আমরা হু দিয়ে করব। হু অর্থ হচ্ছে কে। তারপরে যদি কোনো সময় বোঝায়, সময়কে নির্দেশ করে, সময় নিচে আন্ডারলাইন করা থাকে, সেক্ষেত্রে আমরা হোয়েন দিয়ে করব। তারপর যদি কোনো কেন বোঝায় বা কারণ জানতে চাওয়া হয় প্রশ্ন করে, সেক্ষেত্রে আমরা হয় দিয়ে করব। তা কীভাবে, কত, কোনো সংখ্যার নিচে আন্ডারলাইন করা থাকে এবং কত বা কীভাবে জানতে চাওয়া হয় কেমন, সেক্ষেত্রে আমরা হাউ দিয়ে করব। এবং কোনটি জানতে চাইলে আমরা হুইচ দিয়ে আমরা ডব্লিউএইচ question তৈরি করব। আশা করি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই ডব্লিউএইচ question ব্যবহারের নিয়মটি অবশ্যই বুঝতে পেরেছ। আমরা আগামী ক্লাসে আমরা আগামী ক্লাসে ডব্লিউএইচ question প্রয়োগ করব, আমরা প্র্যাকটিক্যালি আমরা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।